বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। জাতীয় সড়ক মহাসড়কের পাশাপাশি পাহাড়ি প্রত্যন্ত অঞ্চলেও সড়ক নির্মাণ, মেরামত, সড়ক ও নৌপথের সংযোগ স্থাপনের জন্য ব্রিজ ও কালভার্ট নির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড় ও ভূমিকম্পের সময় ত্রাণ কার্যক্রম পরিচালনায় সেনাবাহিনীর ভূমিকা অপরিসীম। এছাড়া দুর্যোগে আটকে পড়া মানুষকে উদ্ধার ও নিরাপদ স্থানে স্থানান্তর করতে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে আসছে তারা। দেশের অভ্যন্তরে শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল ও কলেজ পরিচালনার পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা অনেক। এছাড়া তাদের অধীনে বিভিন্ন হাসপাতাল ও মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়, যা সাধারণ জনগণের স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষের ভূমিকা অপরিসীম। জীববৈচিত্র্য রক্ষা ও জলবায়ু পরিবর্তনের প্রয়োজন ব্যাপকভাবে বৃক্ষরোপণের। এই সকল সামাজিক উন্নয়ন কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর এই সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড দেশের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।